সো হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি মাছ ধরার ফাঁদ তৈরি করতেছি। তো কাজের পাশাপাশি একটি মাছ ধরার ফাঁদ তৈরি করতেছি। তো দেখতেই পাচ্ছেন বাঁশ দিয়ে প্রথমে শলা বানিয়ে নেওয়া হচ্ছে। তো এরপর শলাগুলো চিকন চিকন করে গোল করে নিতে হবে। তো দেখেন একটি মাছ ধরার ফাঁদ তৈরি করব। দেখতেই পাচ্ছেন কিভাবে শলাগুলো তৈরি করতেছি। তো এইভাবে শলাগুলো তৈরি করতে হয়, দাও দিয়ে এইভাবে চিড়ে নিয়ে শলা তৈরি করা হচ্ছে। এই শলা দিয়েই মাছ ধরার ফাঁদ তৈরি করা হবে। তো এই যে দেখেন এখন শলাগুলো রাউন্ড করব, মানে গোলাকার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন শলাগুলো গোল করা হচ্ছে। তো আমাদের এই জায়গায় এই ফাঁদটাকে বলা হয় দুয়ার। তো দুয়ার বানানো হচ্ছে। দেখেন শলাগুলো কিভাবে রাউন্ড করে নিচ্ছি। এই যে হাতের মধ্যে কাগজ লাগিয়ে নেওয়া হয়েছে, কারণ এখানে ওই শলাগুলোর অনেক ধার থাকে, ধারে যেন হাত না কেটে যায়, এই কারণে কাগজ লাগিয়ে নেওয়া হয়েছে। তো এই ফাঁদটি তৈরি করার ফুল ভিডিও পেয়ে যাবেন। তো এটা সম্পূর্ণ ভিডিও হবে না, কারণ সম্পূর্ণ ভিডিও বানাইতে গেলে অনেক লম্বা হয়ে যায়। তো এই কারণে শর্ট শর্ট করে ভিডিও দেওয়া হবে। তো ভিডিওগুলো দেখতে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখেন রাউন্ড করা হচ্ছে। রাউন্ড করার পর এগুলো সুতো দিয়ে বুনিয়ে নিতে হবে। তো ওই ভিডিওটি পাবেন নেক্সট ভিডিওতে। নেক্সট আরও একটি ভিডিও দিব, তো ওই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে শলাগুলো বুনে নেওয়া হয়।
তো দেখতেই পাচ্ছেন অনেক সময়ের দরকার এগুলো বানাইতে গেলে, তো ঝামেলার, কিন্তু তারপরেও শখের বশে বানাইতেছি কাজের পাশাপাশি। মাছ ধরার ফাঁদগুলো তৈরি করার ভিডিওটি দেখতে পাবেন এবং কি শিখতেও পারবেন। যদি কেউ বানাইতে ইচ্ছুক থাকেন তো এই ভিডিও দেখে বানাইতে পারবেন। তো দেখেন শলাগুলো রান করে নেওয়া হলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।